বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ সঙ্গীতানুষ্ঠান বিজয়ের গৌরবগাথা। বিজয় দিবসকে ঘিরে তো নানান রকম স্মৃতি রয়েছে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার Bangladesh প্রিয় জন্মভূমি।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
এদেশ আমার মায়ের ছায়া, Bangladesh আমার।
বড় গৌরব বড় গর্বের দিন আজ ১৬ই ডিসেম্বর।
এ দেশের জন্য জীবন দিয়েছে যারা, ইতিহাসে নাম লেখা রয়েছে যাদের।
আমার গানের অস্থায়ী আমার Bangladesh টা।
অনুকম্পায় আসেনি হায় দেশের স্বাধীনতা।
এই গানগুলোই তো কালজয়ী গান।
কথাটি শুনলেই যেন ভালো লাগা কাজ করে।
স্বাধীনতা।
মহান বিজয় দিবস উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান বিজয়ের গৌরবগাথা। উপস্থাপনা নুসরাত জাহান, প্রযোজনা গোলাম মোর্শেদ। দেখবেন ১৬ ডিসেম্বর মঙ্গলবার বিকেল ৫:৩০ মিনিটে।